আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য স্টিচড কিছু কালেকশন নিয়ে আসছি, রেডিমেড থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে স্টিচড বা রেডিমেড থ্রি পিস কালেকশন হবে। ব্র্যান্ড হচ্ছে আমরিন ক্যাটালগ থেকে, পাকিস্তানি আমরিন ক্যাটালগ থেকে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে বা কোটা ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। রেডিমেড কালেকশন হবে। শপের নাম হচ্ছে JS trading. Address এখানে ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। 100% অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনার সাইজ হবে, আর এগুলো সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, ইয়েলো টাইপের কালার হবে। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার মধ্যে আপনার কিছু হ্যান্ড টাচিং ওয়ার্ক করা হবে, কাট ওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, পার্ল ওয়ার্ক করা হবে, আর গলার মধ্যে আপনার স্টোন ওয়ার্ক করা হবে, গ্লসি স্টোন ওয়ার্ক করা হবে, মাল্টি কালার সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে, আর ভিতরে পার্ট যেটা আছে ইনারটা দেওয়া আছে, র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ইনার ইউজ করা হয়েছে। হাতার পার্টটা হবে এটা, স্লিভসের মধ্যে আপনার ফুল ইনার অ্যাটাচ করা আছে। স্লিভসটাও আপনার গর্জিয়াস হবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের মধ্যে এরকম করে ডিজাইন করা হবে, আর র সিল্ক বা গ্লসি একটা সিল্ক ফ্যাব্রিক টাইপের ইউজ করা হয়েছে প্যান্টের মধ্যে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে অল ওভার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন বক্সি ডিজাইন, ফুললি আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার হবে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা পুরোটা গর্জিয়াসের মধ্যে, কাটওয়ার্কের মধ্যে। ব্যাক সাইডটাও একই রকম হবে আগেরটার মতো। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা, হাতার পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে, সাইজ অনুযায়ী প্যান্ট হবে, স্মল মিডিয়াম লার্জ তিনটা করে সাইজ হবে। ওড়না হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর হবে। স্মল মিডিয়াম লার্জ তিনটা করে সাইজ হবে। লেন্থ আপনার 40-42 পর্যন্ত হবে, একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে সামনে, পিছনের পার্ট হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার পার্ট, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্যান্টটা হচ্ছে এটা, আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে, দুপাট্টা হবে, কাটওয়ার্ক দুপাট্টা। নেক্সট অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা যেটা লাগবে আপনার এভাবে করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা অল ওভার সুতা এবং মাল্টি কালার সুতা, এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, সিকোয়েন্সের কাজ করা, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের মধ্যে আপনার গর্জিয়াস ওয়ার্ক বা হেভি ওয়ার্ক করা। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নার দুই পাশে চার পাশে চার কোনায় যেটা আছে বর্ডার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নেক্সট অ্যাশ কালারের মধ্যে ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা। নেকটা হচ্ছে আপনার খুবই সুন্দর ফিনিশিং ডিজাইন করা আছে। জেনুইন পাকিস্তানি আমরিন ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। আমরিন ব্র্যান্ডের stitch three piece collection, full inner attach করা আছে, রেডিমেড 4 পিস আপনারা বলতে পারেন। এটা হচ্ছে আপনার হাতার পার্ট, প্যান্টের কাপড়টা হবে এটা র সিল্কের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে দুপাট্টা, গর্জিয়াস দুপাট্টা আছে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 5200 টাকা করে, 5200 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। ফিক্সড প্রাইস হবে 5200। জেনুইন পাকিস্তানি, এগুলো আবার কপি ভার্সন কপি মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পাবেন অনেক জায়গায়, 1500, 1600, 2000, এক একটা কোয়ালিটির এক এক রকম দাম হয়। ইন্ডিয়ান ভার্সন, দেশি কাপড় যেগুলো থাকে ওগুলো আপনার টিস্যু কাপড়ের মধ্যে থাকে, অর্গানজার মধ্যে পাবেন না। এটা হচ্ছে গলার ডিজাইন, মিন্ট টাইপের কালার হবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা হবে কাটওয়ার্ক ডিজাইন, প্যান্টের কাপড়, হাতার পার্ট আর ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে দুপাট্টা, গর্জিয়াস ওড়না হবে। প্রাইস হচ্ছে 5200 টাকা করে। প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস, অনেকে দামাদামি করে থাকেন আমাদের অনলাইন অফলাইনে, বাট আমরা যে প্রাইসটা বলি একদমই ফিক্সড প্রাইস, যেহেতু আমাদের শপটা হচ্ছে একদমই ফিক্সড প্রাইসের শপ। শপে আসতে পারেন, JS trading হচ্ছে শপের নাম। ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে এখানে, সামনে পার্টি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, টাকা পরিমাণ বা কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 350 50, 3 তলায়, লিফটে 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ছবি যারা চান আমাদের ফেসবুকে পোস্ট পেয়ে যাবেন, ছবিগুলো পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনারা এখানে আপডেট পাবেন। আমাদের শপে আসতে পারেন, শপে ভিজিট করতে পারেন। শপে অনেক ধরনের কালেকশন আছে, স্টিচ, আনস্টিচ, সাদাবাহার, বিন সাইদ, আগানুর, গুজেল সহ অন্যান্য কালেকশন পাবেন স্টিচের মধ্যে। আর আনস্টিচের মধ্যে তাওয়াক্কাল, নূরস, বিন হামিদ সহ সব রকম ব্র্যান্ডেড পার্টি ওয়্যার এখানে পেয়ে যাবেন, পাকিস্তানি অরিজিনাল কালেকশন। তাছাড়া প্রিন্টেড লোন কালেকশনও আমাদের এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।